হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। MB family Madhumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আজকে মিনি ব্লগটা এই নিয়েই যে একটু প্রচণ্ড বৃষ্টি তো দুদিন হচ্ছিলো, তাই আমি তোমাদেরকে কোনো ব্লগ দিতে পারিনি। আজকে দেখছি বৃষ্টিটা একটু থেমেছে, তাই আজকে ভাবলাম যে একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। সুন্দর প্রাকৃতিক দৃশ্য কিছু তুলে ধরছি। আর ধরো আমাদের বাড়িতে ছোট্ট একজন সদস্য আছে, সেটা এখন বলবো না, সেই সদস্যকে দেখলেই তোমরা বুঝতে পারবে। তার শরীরটা খুবই খারাপ, তবুও তাকে নিয়ে আমি একটা ছোট্ট ব্লগ দিলাম। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো তোমরা দেখতে থাকো আজকে ব্লগে কি দেখানো হচ্ছে।
তো তোমাদের প্রথমেই দেখাই একটা ছোট মন্দির বাড়ির সামনেই রয়েছে। তো এই মন্দিরের পাশে দেখো চারিপাশটা কতটা সুন্দর লাগছে। আর এই দেখো সানের ঘাট পুকুর, পুকুরেরও চারিপাশটা কতটা সুন্দর লাগে। আসলে কি বলতো, এই বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি হওয়ার পর ভেজা জায়গাগুলো খুব সুন্দর, চারিপাশটা দেখতে খুব সুন্দর লাগে। সবথেকে বৃষ্টি হওয়ার সময় কিন্তু ভালো লাগে না, কিন্তু বৃষ্টিটা থেমে যাওয়ার পর যে ঠান্ডা ঠান্ডা পরিবেশটা, এই পরিবেশটা কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্টে আমাকে জানিও তো। আর এই দেখো রাস্তার ধারে এই মাঠের পরিবেশটা দেখো, এই দিকটাও একটা পুকুর আছে, এই দেখো। আর এই দেখো চারিদিকে গাছপালা ভর্তি, এই প্রকৃতির দৃশ্যটা কিন্তু দারুণ। তো আমার তো এইখানটা খুব ভালো লাগে। এবার তোমরা হয়তো বলবে তোমার বাবার বাড়ির জায়গা, তোমার তো ভালো লাগবেই, কিন্তু না বন্ধুরা, আমার এই রকম পরিবেশ, গাছপালা এত সুন্দর, দেখো আমার খুব ভালোই লাগছে। আর দেখো আমাদের বাড়ির সামনেটা তোমাদেরকে দেখাচ্ছি। সামনেই দেখো, এই দেখো দুটো সিমেন্টের সিংহ খোদাই করা রয়েছে। এটা আমাদের অনেক বছরের, এটা নতুন নয়, আমার দাদুর আমল থেকে না, মোটামুটি তুমি বলতে পারো 25-30 বছর আগেকার জিনিস। এগুলোকে রং করা হয়। তো আমাদের পুরো বাড়িটাই আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো পুরো হয়তো ভেতরটা দেখাচ্ছি না, কিন্তু ওপরটাই আমি দেখাচ্ছি কতটা লম্বা। আর এই দেখো চারিধারটা কতটা সুন্দর লাগছে দেখতে দিনের বেলা। আর এই যে ছোট্ট সদস্য বলছিলাম, এটাই হচ্ছে আমাদের বাড়ির রাজা। নাম রাজা দিয়েছি। তো শরীরটা খুব খারাপ, কদিন ধরে দেখছি বমি করছে, কিছু খাওয়া দাওয়া ঠিক মতো করছে না। তো ভাবলাম দেখো শরীরটা নিয়ে এতই চিন্তিত আমরা। তা এইটা দেখো, এই একটা শিবের ছবি, এটা কিন্তু আমাদের এখানকার নয়, এটা বাইরেকার, হরিদ্বার এইরকম জায়গার হবে। তো এখানে এটা একটা দেখে মনে হচ্ছে পেন্টিং করা আছে, কিন্তু এটা পেন্টিং নয়, এটা একটা ছবি চেটানো রয়েছে। তা কত সুন্দর ফুটে উঠেছে দেখো, কত সুন্দর লাগছে দেখতে।
এবার তোমাদেরকে দেখাই আমার মায়ের কিছু গাছপালা ফুলের। হ্যাঁ দেখো কিছু কিছু জবা ফুলের গাছ, হ্যাঁ দেখো একটা কুঁড়িও ধরে আছে, এইটা যখন ফুটবে না কত সুন্দর লাগে দেখতে। এখানে অনেক ধরনেরই জবা, আমার মা জবা গাছ বসিয়েছে, ফুল খুব ভালোবাসে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির রাধা গোবিন্দ। আর এই জামা কাপড়গুলো দেখো জন্মাষ্টমী ওদেরকে পরানো হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। আর ওদেরকে দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে। তো আমার এই জিনিসটা খুব ভালো লাগে, এই রাধা গোবিন্দ ড্রেসগুলো বিশেষ করে আমার এত ভালো লাগে, হ্যাঁ যেন মনে হয় যেন প্রতিদিন বেশ চেঞ্জ করাতাম, কিন্তু প্রতিদিন তো করানো সম্ভব নয়। তাও আমার মা জন্মাষ্টমীতে চেঞ্জ করিয়েছে, কত সুন্দর লাগছে। আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা একটু জানিও। তো চলো এবার তোমাদেরকে খাওয়া দাওয়া দেখাই। আজকে বেশি কিছু আইটেম হয়নি, শুধু মাছের ঝোল আর ওলের একটু ভর্তা করা হয়েছিল। তো আমার ভাই মাছ খায় না, ডিম খাবে বললো, তাই ওকে একটু ডিম সেদ্ধ করে ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছিল, আর চালতার চাটনি। আমার একটু চাটনি না হলে খেতে ভালো লাগে না।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাও, আর তারপরে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে এসে হাজির করব। তো এখনকার মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। আজকের মতো টাটা।